আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, পাপিষ্ঠ ফেরাউনের কঠিন হুঁশিয়ারি ও নিষেধাজ্ঞার পরেও আল্লাহ রাব্বুল আলামিন এত কঠিনতম মুহূর্তে হযরত মুসা আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করলেন। এখন মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, কিন্তু লালিত পালিত কোথায় হবে? আল্লাহ রাব্বুল আলামিন সেই কৌশল অবলম্বন করলেন। সেই কৌশল অবলম্বন অনুযায়ী যখন এমত অবস্থায় হয়ে গেল যে ফেরাউনের সৈন্যদের হাতে নিহত হবার নিশ্চিত সম্ভাবনা দেখা দিল, আল্লাহর প্রত্যাদেশে ইসলাম অনুযায়ী পিতামাতা তাদের প্রাণোধিক প্রিয় সন্তানকে সিন্ধুকে ভরে বাড়ির পাশের নীল নদীতে ভাসিয়ে দিলেন। অতঃপর স্রোতের সাথে সাথে সিন্ধুকটি এগিয়ে চলল। ওইদিকে মুসা আলাইহিস সালামের বড় বোন তার মায়ের হুকুমে সিন্ধুকটিকে অনুসরণ করে নদীর কিনারা দিয়ে চলতে লাগলো। এক সময় তা ফেরাউনের প্রাসাদের ঘাটে এসে ভিড়ল। ফেরাউনের পুণ্যবতী স্ত্রী আসিয়া বিনতে মুজাহিম ফুটফুটে সুন্দর বাচ্চাটিকে দেখে অভিভূত হয়ে পড়লেন। ফেরাউন তাকে বনি ইসরাইলের সন্তান ভেবে হত্যা করতে চাইল, কিন্তু সন্তানহীন স্ত্রীর অপত্য স্নেহের কারণে তা আর সম্ভব হয়নি। অবশেষে ফেরাউন নিজে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েন, কারণ আল্লাহ মুসা আলাইহিস সালামের চেহারার মধ্যে বিশেষ একটা মায়াময় কমনীয়তা দান করেছিলেন, যাকে দেখলেই মায়া পড়ে যেতে হয়। ফেরাউনের হৃদয়ের পাষাণ গলতে সেটুকু যথেষ্ট ছিল। বস্তুত এটাও ছিল আল্লাহর মহাপরিকল্পনারই একটা অংশ বিশেষ। এই ফুটফুটে শিশুটিকে দেখে ফেরাউনের স্ত্রী তার স্বামীকে বললেন, এ শিশুটি আমারও আপনার নয়নমণি, এই শিশুটিকে তুমি হত্যা করো না, এ আমাদের উপকারে আসতে পারে অথবা আমরা তাকে পুত্র করে নিতে পারি। আল্লাহ বললেন, অথচ তারা আমার কৌশল বুঝতে পারল না। মুসা আলাইহিস সালাম এখনে ফেরাউনের স্ত্রীর কোলে পুত্র স্নেহ পেতে শুরু করলেন। অতঃপর বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য রানীর নির্দেশে বাজারে বহু দাত্রীর কাছে নিয়ে যাওয়া হলো, কিন্তু মুসা আলাইহিস সালাম কোন মহিলার বুকের দুধ মুখে নিচ্ছিলেন না। আল্লাহ বলেন, আমি আল্লাহ পূর্ব থেকেই অন্যের দুধ খাওয়া থেকে মুসাকে বিরত রেখেছিলাম। সুবহানাল্লাহ। এমন সময় অপেক্ষারত মুসার ভাগিনী বলল, আমি কি আপনাদেরকে এমন এক পরিবারের খবর দিব যারা আপনাদের জন্য এ শিশু পুত্র লালন পালন করবে এবং তারা এর শুভাকাঙ্ক্ষী? রানীর সম্মতিক্রমে মুসাকে প্রস্তাবিত দাত্রী গৃহে প্রেরণ করা হলো। মুসা আলাইহিস সালাম খুশি মনে মায়ের দুধ গ্রহণ করলেন। অতঃপর মায়ের কাছে রাজকীয় ভাতা ও উপটোকন্দি প্রেরিত হতে থাকলো। এভাবে আল্লাহর অপার অনুগ্রহ মুসা আলাইহিস সালাম তার মায়ের কোলে ফিরে এলেন। এভাবে একদিকে পুত্র হত্যার ভয়ঙ্কর আতঙ্ক হতে মা বাবা মুক্তি পেলেন এবং নদীতে ভাসিয়ে দেওয়া সন্তানকে পুনরায় বুকে ফিরে পেয়ে তাদের হৃদয় শীতল হলো। অন্যদিকে বহু মূল্যের রাজকীয় ভাতা পেয়ে সংসার যাত্রা নির্বাহের দুশ্চিন্তা হতে তারা পুরো ফ্যামিলি মুক্ত হলেন। সাথে সাথে সম্রাট নিয়োজিত দাত্রী হিসেবে এবং সম্রাট পরিবারের সাথে বিশেষ সম্পর্ক সৃষ্টি হওয়ার ফলে তাদের পরিবারের সামাজিক মর্যাদাও বৃদ্ধি পেল। এভাবেই ফেরাউনি কৌশলের উপরে আল্লাহর কৌশল বিজয়ী হলো। ফালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাকারু মাকরাউ ওয়া মাকারনা মাকরাউ ওয়া হুম লা ইয়াশউরুন। তারা চক্রান্ত করেছিল এবং আমি আল্লাহ কৌশল করেছিলাম, কিন্তু তারা আমি আল্লাহর কৌশল বুঝতে পারেনি। এভাবে হযরত মুসা আলাইহিস সালাম লালিত পালিত হওয়ার পরে, অর্থাৎ দুগ্ধপানের মেয়াদ শেষে মুসা আলাইহিস সালাম অতঃপর ফেরাউন পুত্র হিসেবে তার গৃহে শান শৌকতের মধ্যে বড় হতে থাকেন। আল্লাহর রহমতে ফেরাউনের স্ত্রীর অপত্য স্নেহ ছিল তার জন্য সবচেয়ে বড় দুনিয়াবি রক্ষা কবচ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমা ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। যখন তিনি যৌবনে পদার্পণ করলেন, অর্থাৎ মুসা আলাইহিস সালাম যখন যৌবনে পদার্পণ করলেন, অর্থাৎ মুসা আলাইহিস সালাম যখন যৌবনে পদার্পণ করলেন এবং পূর্ণ বয়স্ক মানুষে পরিণত হলেন, তখন আল্লাহ তাকে বিশেষ প্রজ্ঞা ও জ্ঞান সম্পদে ভূষিত করলেন। মুসা আলাইহিস সালাম সমসাময়িক সামাজিক ও রাজনৈতিক অবস্থা সমগ্রভাবে উপলব্ধি করলেন। দেখলেন যে পুরা মিশরীয় সমাজ ফেরাউনের একচ্ছত্র রাজনৈতিক কর্তৃত্বের অধীনে কঠোরভাবে বিশ্বাসী এবং কঠোরভাবে শাসিত। বিভক্ত করো ও শাসন করো, এই সুপরিচিত ঘৃণ্য নীতির অনুসরণে ফেরাউন তার দেশবাসীকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল এবং একটি দলকে দুর্বল করে দিয়েছিল, আর সেটি হলো বনি ইসরাইল। প্রতিদ্বন্দ্বীয় জন্মাবার ভয়ে সে তাদের নবজাতক পুত্র সন্তানদের হত্যা করত এবং কন্যা সন্তানদের বাঁচিয়ে রাখত। এভাবে এদিকে ফেরাউন অহংকারে স্ফীত হয়ে নিজেকে সর্বোচ্চ পালনকর্তা ও সর্বাধিপতি ভেবে সারা দেশে অনর্থ গন্ডগোল সৃষ্টি করেছিল। সে নিজেকে একমাত্র উপাস্য হিসেবে দাবি করেছিল, এমনকি সে নিজেকে খোদা দাবি করা বলতেও লজ্জাবোধ করেনি। অন্যদিকে মজলুম বনি ইসরাইলদের হাহাকার ও দীর্ঘশ্বাসে বাতাস ভারী হয়ে উঠছিল। অবশেষে আল্লাহ মজলুমদের ডাকে সাড়া দিলেন। আল্লাহ বলেন, দেশে যাদেরকে দুর্বল করা হয়েছিল, আমি আল্লাহ চাইলাম তাদের উপরে অনুগ্রহ করতে, তাদেরকে নেতা করতে এবং দেশের উত্তরাধিকারী করতে, এবং আমি আল্লাহ চাইলাম তাদেরকে দেশের ক্ষমতায় অধিষ্ঠিত করতে এবং ফেরাউন, হামান ও তাদের সেনাবাহিনীকে তা দেখিয়ে দিতে, যা তারা সেই দুর্বল দলের তরফ থেকে আশঙ্কা করত। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, মুসা আলাইহিস সালামের ঘটনাগুলো আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ বর্ণনা করতে থাকব। ঘটনাগুলো শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। জাযাকুমুল্লাহু খাইরান।